রাজনগরের আড়ালি গ্রামে দুশো বছরের প্রাচীন মনুষা পুজো মহাধুমধামের সাথে অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছরের মধ্যে এবারও বাংলা চৈত্র মাসে শেষ মঙ্গলবারের ধর্মীয় পর্ব শুরু হলো গ্রামের রাউতপাড়া ও বাদ্যকর পাড়া এই মনসা পুজো অনুষ্ঠিত হচ্ছে প্রাচীন রীতি মেনে উপলক্ষে রানী রানীবহল থেকে মনুষা বিগ্রহ পায়ে হেঁটে শোভাযাত্রা করে গ্রামের মন্দিরে আনা হলো উদ্যোক্তারা জানিয়েছে প্রতি বছরের মতো এবারই মনুষা পুজো উপলক্ষে নুনপালা পর্ব অনুষ্ঠিত হচ্ছে এবং ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানের পাশাপাশি বাউল কবি গানও আয়োজন করা হয়েছে এলাকা সহ আশেপাশে বহু গ্রামের ভক্তরা প্রাচীন এই মনসা পুজো অনুষ্ঠানে দেখতে উপস্থিত হন ব্যুরো রিপোর্ট নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টিভি মুহূর্তের খবর হাতের মুঠোয় আমাদের মনসা পুজো প্রতি বছর নয় এই বছরও পুজো হয়েছে আমাদের এই পুজো প্রায় দুশো থেকে আড়াইশো বছর পুরাতনের পুজো হ্যাঁ এই প্রতি বছর চৈত্র মাসের কুড়ি তারিখের পর যে সোমবার সেই সোমবার আমাদের নুনপালা হয় আজকে খুব হবে আমাদের মাকে আনা হয়েছে আগামী কাল আমাদের পুজো হবে রাত্রেবেলায় একটা কবি গানের আয়োজন করা হয়েছে হ্যাঁ মুর্শিদাবাদ থেকে এবং নদিয়া ডিস্ট্রিক্ট থেকে দুই কবি আর আসবেন আর আজকে রাত্রে আমাদের মা গান হবে মনসমঙ্গলের গান খুব জাগমপূর্ণ পুজো প্রতি আশেপাশে প্রতিটা গ্রামের মানুষ আমাদের এই পুজোতে যোগদান করে এটা আমাদের গ্রাম আড়ালি রাউতপাড়ার মনস পুজো আমাদের গ্রামে দুটো পুজো হয় রাউতপাড়াতে একটা বাদ্যকরপাড়ায় একটা দুটো পুজো হয় এটা আমাদের রাউতপাড়ার মনসী পুজো রাউতপাড়ার পুজো কমিটির সভাপতি আমাদের আড়ালি গ্রামে প্রায় দুশো বছর ধরে মনসা পুজো হয়ে আসছে এখানে আমাদের প্রতি বছর নেয় এই বছরও হচ্ছে এই পুজোটা আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার পুজোটা হয় বিশেষ মাহাত্ম হচ্ছে যে আমরা প্রতি বছর এই পুজোটা উপলক্ষে একদিন লবণ খাই না লবণ পালন করি এই পুজোটার এইটাই হচ্ছে বিশেষ মাহাত্ম আমরা আজকে অর্থাৎ সোমবার ঝাড়খণ্ডের রানীবহল থেকে মা মনসাকে নিয়ে আসা হয় এবং মহা ধুমধামের মধ্যে দিয়ে আমরা শোভাযাত্রার মাধ্যমে আমরা নিয়ে আসি আমাদের আড়ালি গ্রামে দুই জায়গায় মনসা পুজোটা হয় একটা রাউতপাড়া একটা বাদ্যকরপাড়া এবং দুই জায়গায় বেশ শান্তি শৃঙ্খলাভাবে আমরা পুজো পার্বণটা পার করি আমাদের বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো তো হবেই তার সাথে আগামী কাল মঙ্গলবার পুজোর শেষান্তে মানে রাতের দিকে বাউল এবং কবি দুটোরই অনুষ্ঠান আছে এখন পাঠার এটা বাধ্যকর পাঠার